আজকে রান্না করব চিকেন কারি। তো যথারীতি কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তেল গরম হলো, দিয়ে দিচ্ছি দারচিনি এলাচ, দিয়ে দিচ্ছি তেজপাতা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। কারি রান্নার জন্য পেঁয়াজ একটু বেশি লাগে, তো পেঁয়াজ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এবার দিয়ে দিলাম এখানে লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি একটু জল। কষিয়ে নিব ভালোভাবে। দিয়ে দিচ্ছি মাংস। নেড়ে চেড়ে এবার কষিয়ে নিব। তো আধা ঘন্টা নেড়ে চেড়ে কষিয়ে নিলাম, মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এবার ঝোল দিয়ে দিব। উঠিয়ে নিব। তো লবণ দেখে নিলাম, ঠিক আছে। হয়ে গেল আমাদের চিকেন কারি। আজকে এই পর্যন্তই।